আলু চাষের মরশুম, মাঠে আলু চাষে ব্যস্ত বিধায়ক। চাষের ফাঁকেই আবার SIR এর ফর্ম ফিলআপ করে দিচ্ছেন তিনি। বিজেপি বিধায়কের এই হেন ভূমিকা এখন চর্চায় ঘাটালে। বিধায়ককে কটাক্ষ শাসক শিবিরের। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাট। ঘাটাল ব্লকের পান্না গ্রামের বাসিন্দা শীতল কপাট কৃষক পরিবারের ছেলে বলে দাবি করেন ঘাটালের বিজেপি বিধায়ক। তারই একটি চাষের ভিডিওকে ঘিরে ঘাটালে এখন জোর চর্চা শুরু হয়েছে। ভিডিওতে বিজেপি বিধায়ক শীতল কপাটকে দেখা যাচ্ছে মাঠে নিজের জমিতে আলু চাষের কাজে ব্যস্ত। পরনে লুঙ্গি, গেঞ্জির সাথে মাথায় গামছা আর অন্যান্যদের সাথে জমিতে আলু চাষের কাজে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
HAIT।
শুধু চাষের কাজই নন, মাঠে কাজের ফাঁকে মাটিতে বসে সাধারণ মানুষের জন্য চলতি SIR এর ফর্ম পূরণও করতে দেখা গেছে বিজেপি বিধায়ককে। ঘাটাল মাস্টার প্ল্যান বা শিশু মেলা হোক, ঘাটালে শাসক বিরোধী একাধিক অভিযোগে সরাসরি সাংসদ দেব হোক বা শাসক দল তৃণমূলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে বিভিন্ন সময় সরব হয়ে বরাবরই শিরোনামে থেকেছে ঘাটালের এই বিজেপি বিধায়ক। এবার তাকে অন্য ভূমিকায় দেখে জোর চর্চা শুরু করেছে ঘাটালে। বিজেপি বিধায়কের এই হেন ভূমিকাকে ঘাটালের তৃণমূল নেতারা ভোটের আগে নাটক বলে কটাক্ষ ছুড়ে দিয়েছেন। তাদের কথায় হাতে আর কয়েকটা মাস বাকি, তারপরেই উনি প্রাক্তন হয়ে যাবেন, তাই এসব নাটক ঘাটালের মানুষ আর খাবে না। তারা ভোটের সময় সঠিকভাবে ওনাকে বুঝিয়ে দেবে। ঘাটালের মাস্টার প্ল্যান থেকে ঘাটালের উন্নয়নে উনি ও ওনার দল কিছুই করেননি। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজ উদ্যোগে মাস্টার প্ল্যান সহ একাধিক উন্নয়নের কাজ করছেন। তবে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট জানান, আমার বাবা একজন কৃষক, চাষবাস করে আমাদের বড় করেছেন। বছরে আমাদের একটাই চাষ, আমরা প্রতি বছর চাষবাসের সাথে যুক্ত থাকি।
দেখুন, প্রথম কথা, আমার বাবা একজন কৃষক, চাষবাস করে আমাদেরকে বড় করেছে। বছরে আমাদের একটাই চাষ, আমরা প্রতি বছর চাষবাসের সঙ্গে যুক্ত থাকি এবং ম্যাক্সিমাম সময়টা পার্টির সঙ্গে, পার্টির কাজে দিয়ে থাকি। এই কাজের মাধ্যমে অনেক মানুষ SIR form fill up করতে এসছে, আমি করে দিয়েছি। কেউ সার্টিফিকেট আনতে এসছে, আমি করে দিয়েছি।
আমি বিস্মিত হয়ে যাচ্ছি, অভিভূত হয়ে যাচ্ছি। মানে অনেক নাট্যকার দেখেছি, ড্রামাবাজ দেখেছি, তো ঘাটালের বিধায়ক শীতল কপাট দেখছি তিনি কখনো মাঠে চলে যাচ্ছেন, আলু লাগাচ্ছেন চাষিদের সঙ্গে, কখনো গিয়ে উনুনে গিয়ে সেখানে রমণীরা রান্না করছে, তিনি নাকি সাহায্য করছেন। তো এমএলএর এত নাটক করার কোনো দরকার নেই।